কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বোনেরা, গতকালকে একটা সময় টিভিতে নিউজ দেখলাম, রাজশাহীতে মেডিকেলে এক মায়ের 5টি সন্তান। আল্লাহু আকবার বলেন। এ পৃথিবীর ময়দানে বহু মানুষকে আপনারা লক্ষ্য করে দেখেছেন, একসাথে একটা মানুষের একটি থেকে দুইটি সন্তান হয়। কিন্তু ইদানিং আপনি সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় একটা বোনের, একটা মায়ের 5টি সন্তান আল্লাহ পাক বড় নিয়ামত হিসাবে দান করেছেন। ডক্টরেরাও পর্যন্ত বড় ঘাবড়ে গিয়েছে, তিনার অতীতেও দুইটা ছেলে মেয়ে আছে। কিভাবে সম্ভব দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে তোমরা সন্তান পেয়ে মনে করিও না, সন্তান আল্লাহর পক্ষ থেকে শুধু দান কিংবা উপহার নয়। আল্লাহ পাক বলেন বরং আল্লাহর পক্ষ থেকে পবিত্র আমানত। এটাকে আপনাকে আল্লাহ দিয়েছেন, এটাকে আমানত হিসেবে ধরে রাখা লাগবে। আপনি মনে করতেছেন যে আল্লাহ আমাকে দিয়েছে, সমস্যা কি, একটাকে চোর, একটাকে বাটপার, একটাকে হোসর, একটাকে খেজুর বানিয়ে ফেলবো, এ কায়দায় যারা চিন্তা চেতনা করে থাকেন না, আমি ওই মায়ের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন এই 5টি সন্তানকে যেন কোরআনের জন্য কবুল করে নেন। আরও আপনারা জানলে অবাক হবেন, এই 5টি সন্তান ছেলে সন্তান, আল্লাহ পাক কিন্তু মেয়ে সন্তান দুই একটা দিতে পারতেন, পারতেন কিনা? কিন্তু আল্লাহ 5টি সন্তানকে ছেলে সন্তান দান করলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন পৃথিবীর ময়দানে আমি কিছু অলৌকিক ঘটনা ঘটিয়ে থাকি, যেগুলা থেকে আমার বান্দারা শিক্ষা হিসাবে নিতে পারবে। আল্লাহ পাক এবার জানিয়ে দিলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান খায়রুন আমালা। ধন সম্পদ আর সন্তানাদি পার্থিব জীবনের শোভা সৌন্দর্য আর তোমার প্রতিপালকের নিকট পুরস্কার লাভের জন্য স্থায়ী সৎ কাজ হলো উৎকৃষ্ট আর আকাঙ্ক্ষা পোষণের ভিত্তি হিসাবে উত্তম। আল্লাহ পাক জানিয়ে দিলেন তোমাদেরকে যে সন্তানগুলি আমি দান করেছি এ পৃথিবীর ময়দানে, এটা হচ্ছে তোমাদের একটা সৌন্দর্য। আচ্ছা বলেন তো দেখি, যার ঘরে কোনো ছেলে মেয়ে নেই তার ঘরে কোনো শান্তি আছে? গত 2-2.5 মাস মেয়ে আমার একটা সন্তান হয়েছে, যখনই আমাদের বাসাতে থাকে এত পরিমাণ আনন্দ লাগে। আসলে একটা ছোট বাচ্চা বাসাতে থাকা মানেই হচ্ছে জান্নাতের টুকরা ঘরে থাকা।
আপনি এই বাচ্চাটাকে নিয়ে যে কোনো সময় আনন্দ করতে পারবেন। আপনার মন খারাপ থাকলেও আপনাকে ভালো করে দিবে। একথা বলছেন না কেন? যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা লক্ষ্য করে দেখবেন, এত সুন্দর সেই জান্নাতি বাচ্চাগুলি লাফালাফি করে, জান্নাতের মতো খেলাধুলা করে, তাদের হাসিটাও দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, মায়া লেগে যাবে, আপনি তার আসক্ত হয়ে যাবেন। এজন্য আল্লাহ পাক জানিয়ে দিলেন, তোমাদেরকে আমি যে মালগুলি দিয়েছি এগুলি তোমাদের জন্য হচ্ছে দুনিয়াতে সৌন্দর্যের জন্য। এজন্য আমি যেটা বলতে চাচ্ছি, আজকে অধিকাংশ মা বোনেরা সিজার একটু কিছু হলে দৌড় মারে। কুত্তার 5টা 6টা 10টা পর্যন্ত বাচ্চা হয়, কোনো সিজারের প্রয়োজন হয় না। আর এদেশে কত মা বোন আছে, একটা বাচ্চার জন্য ওই বান্দা বান্দি দৌড় মেরে চলে যায় হাসপাতালে। এজন্য এই সিজারের জন্য যারা দৌড়ান, আমি মনে করি ও কুত্তার চাইতে নিকৃষ্ট। একথা বলছেন না কেন? আপনারা অতীতে লক্ষ্য করে দেখেন, আপনার দাদা আপনার নানার 10টা থেকে 14টা ছেলে মেয়ে, এরপরও সিজারে যাওয়া লাগে নাই। আর আপনার একটা হলে আপনি দৌড় মেরে চলে যান। বোঝা গেল আপনি কুত্তার চাইতে নিকৃষ্ট, আপনার ইমান কুত্তার চাইতে খারাপ হয়ে গেছে। এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বোনেরা, আমরা এই প্রবাসী ভাইয়ের স্ত্রীর জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন এই 5টি সন্তানকে কোরআনের জন্য কবুল করেন। সকলে পড়ুন আমিন।